নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। গাঁদা গাছ প্রতিস্থাপন করার পর এই খাবারটি দিন, দেখবেন গাছ দ্রুত গতিতে বেড়ে উঠবে, গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে। তো বন্ধুরা, এই খাবারটিকে আপনারা কখন দেবেন, কিভাবে তৈরি করবেন এবং কতটা পরিমাণে আমরা এই গাছে খাবারটিকে দেব, তো তার জন্য সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। আপনাদের মধ্যে অনেক বন্ধুরাই কমেন্ট করছেন যে তাদের গাঁদা গাছের গ্রোথ একদমই ভালো নয় এবং গাছ একদমই ঝাঁকড়া হচ্ছে না। তো আমি যে খাবারটি বলবো এই খাবারটি আপনারা গাঁদা গাছে দিন, দেখবেন গাছের গ্রোথ হবে দেখার মতো, গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে। তো ভিডিওটি যদি ভালো লাগে তো অতি অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং যে খাবারটি আমি দেখাবো এটি আপনারা একবার গাঁদা গাছে দিয়ে দেখুন এবং তারপর রেজাল্টটি আপনারা দেখবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওর মূল বিষয়টিতে আসা যাক। আমার এই গাঁদা গাছগুলির বয়স মাত্র কুড়ি থেকে বাইশ দিন। তার মাথায় আমি আমার গাঁদা গাছগুলিতে কী খাবার প্রয়োগ করেছি চলুন জেনে নিই। আপনাদের যাদের গাঁদা গাছ তুলনামূলকভাবে যথেষ্ট ছোট তারা এই খাবারগুলি ব্যবহার করতে পারেন। তো সবার প্রথমে গাছটি প্রতিস্থাপন করার এক সপ্তাহ পর আমরা এই গাছে পাতলা করে মাস্টার্ড কেক ফার্টিলাইজার বা সরিষার খোল পচানো জল গাছে প্রয়োগ করব। এক সপ্তাহ অন্তর অন্তর আমরা এই সরিষার খোল পচানো জল গাছে প্রয়োগ করব এবং আমরা এই সরিষার খোল পচানো জলের এক সপ্তাহ পর আমরা এই গাছে মিশ্র খাবার গাছে প্রয়োগ করতে পারবো। তো মিশ্র খাবার হিসেবে আপনারা এই গাছে ভার্মি কম্পোস্ট দিতে পারেন বা আপনারা ভার্মি কম্পোস্ট না পান তার পরিবর্তে আপনারা পাতা পচানো সার বা আপনারা এক বছরের পুরনো গোবর সার আপনারা এই গাছে দিতে পারেন। অতি অবশ্যই গাছে খাবার দেওয়ার আগে গাছের গোড়া মাটিকে খুঁচিয়ে নেবেন এবং খাবারটি দিয়ে দেওয়ার পর গাছে ভরপুর জল দিয়ে দেবেন। আপনাদের মধ্যে অনেক বন্ধুরাই আছেন যারা হয়তো সরিষার খোল পচানো জলের গন্ধ একদমই পছন্দ করেন না, তার পরিবর্তে আপনারা গাছের গোড়ায় গুঁড়ো করে রাখা সরিষার খোল আপনারা গাছে দিতে পারেন। চারিদিক দিয়ে আপনারা গুঁড়ো করা সরিষার খোলের গুঁড়ো দিয়ে আপনারা গাছে জল দিয়ে দেবেন, সেটি খুব সুন্দরভাবে কাজ করবে। আর আপনারা যারা সরিষার খোল পচানো জল দেন না, তার পরিবর্তে আপনারা গাছে কলার খোসা পচানো জল বা সবজির খোসা পচানো জল আপনারা দিতে পারেন। আপনারা শাকসবজি খেয়ে যে খোসাটিকে ফেলে দেন সেটিকে জল দিয়ে পচিয়ে নেবেন এবং সেটির সঙ্গে অর্ধেক প্লেন জল মিশিয়ে সেটিকে আপনারা গাছে প্রয়োগ করবেন। এটিকেও আপনারা গাছে এক সপ্তাহ অন্তর অন্তর গাছে প্রয়োগ করতে পারেন। তো আমরা এই খাবারটিকে কীভাবে তৈরি করবো সে সিক্রেট খাবারটি, তো চলুন সম্পূর্ণ আমরা ভিডিওটি দেখে নিই। এই খাবারটি তৈরি করতে আমাদের সবার প্রথমে যেটি প্রয়োজন হবে সেটি হলো শুকনো গোবর। আমরা অনেকেই আছি যারা গ্রামে থাকি, আমরা হাতের কাছে খুব সহজেই এই শুকনো গোবর পেয়ে যাই। আর বন্ধুরা, এখানে আমরা একদমই যেন তাজা গোবর ব্যবহার করবেন না। এই খাবারটি তৈরি করতে আমাদের এখানে শুকনো গোবর প্রয়োজন হবে। তো আমরা এখানে কিছুটা পরিমাণে শুকনো গোবর নেব এবং সেটির সঙ্গে কিছুটা পরিমাণে আমরা জল মিশিয়ে সেটিকে কমপক্ষে এক সপ্তাহের জন্য আমরা ভিজিয়ে রেখে দেবো। তো এটি হলো এক সপ্তাহ পর, এক সপ্তাহ আগে এই গোবরটিকে আমি ভিজিয়ে রেখেছিলাম। তো এক সপ্তাহ পর এই গোবরটির কালার খানিকটা এরকম হয়ে যাবে। তো এটিকে আমরা কিভাবে গাছে ব্যবহার করব চলুন আমরা দেখে নিই।
এই যে খাবারটি তৈরি হলো, এটিকে আপনারা গাছে একদমই সরাসরি প্রয়োগ করবেন না। এটির সঙ্গে আপনারা কিছুটা পরিমাণে জল মিশিয়ে আপনারা এটিকে পাতলা করে নেবেন এবং তার সাথে আপনারা কিছুটা পরিমাণে এখানে নেবেন মাস্টার কেক ফার্টিলাইজার বা সরিষার খোল পচানো জল। তো আপনারা এখানে কিছুটা পরিমাণে সরিষার খোল এবং যে লিকুইড খাবারটি তৈরি হলো গোবর ভেজানো জল, সেই গোবর ভেজানো জল আর সরিষার খোল পচানো জল, এই দুটিকে একসাথে খুব ভালোভাবে একে অপরের সাথে মিশিয়ে নেবেন। এটি হলো এই গাঁদা গাছের একদম আদর্শ খাবার। এই খাবারটিকে আপনারা গাঁদা গাছে দিয়ে দেখুন, গাছ সুন্দরভাবে বেড়ে উঠবে। তো আপনারা প্রতি গাছে আপনারা এক গ্লাস করে ব্যবহার করবেন, ছোটো কাঁচের গ্লাসের আপনারা এক গ্লাস করে গাছে ব্যবহার করবেন। আমার গাছের গোড়া মাটিটা ভিজে আছে, তো সেই কারণে আমি এখানে এক বাটি তিনটে গাছে প্রয়োগ করলাম। আপনারা প্রতি গাছে টব হিসেবে আপনারা কাঁচের গ্লাসে এক গ্লাস করে ব্যবহার করতে পারেন বা আপনারা টব হিসেবে আপনারা মেপে আপনারা ব্যবহার করতে পারেন। তো দেখবেন এই খাবারটি দেওয়ার ফলে গাছের গ্রোথ কত সুন্দর হচ্ছে, গাছ তত্তরিয়ে বেড়ে উঠছে একদম রকেটের গতিতে। এই যে খাবারটি তৈরি হলো, এটি হলো একদম অর্গানিক নাইট্রোজেনযুক্ত খাবার। এই খাবারটি গাছের গোড়ায় দেওয়ার ফলে দেখবেন গাছের গোড়ার মাটি আলগা হবে এবং খুবই সহজে শিকড় চলাচল করতে পারবে। আপনার গাছে প্রচুর প্রচুর শাখা প্রশাখা ছাড়বে এবং যত বেশি শাখা প্রশাখা আপনার গাছে ছাড়বে তত বেশি আপনারা গাছে ফুল পাবেন। তো আপনারা এক থেকে দুবার আপনার এই গাছে খাবারটি প্রয়োগ করে দেখুন এবং রেজাল্টটি আপনারা হাতে নাতে পেয়ে যাবেন।
আর এই যে খাবারটি তৈরি।
তৈরি হলো এই খাবারটিকে আপনারা সপ্তাহে একবার করে প্রয়োগ করবেন। গাঁদা গাছে কুঁড়ি আসার পর আমাদেরকে এই খাবারটিকে খানিকটা পরিবর্তন করতে হবে। এই খাবারটিকে গাছে আর দেওয়া যাবে না। গাছে কুঁড়ি আসার পর আমাদেরকে যে খাবারটি দিতে হবে সেটি হলো সেই ঘুঁটে ভেজানো জলের সাথে আমাদেরকে এক চামচ এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ সেটির সঙ্গে মেশাতে হবে। সেই ঘুঁটে ভেজানো জলের সাথে আপনার এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ এক চামচ নেবেন এবং সেটিকে পাঁচ মিনিট মতো আপনারা সেটিকে রেখে দেবেন। পাঁচ মিনিট পর সেটি গুলে যাওয়ার পর আপনারা গাছে এক গ্লাস করে ব্যবহার করবেন, দেখবেন গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে। তো আমি আমার গাছে আগের বছর এই খাবারটি প্রয়োগ করেছিলাম, গাছে অজস্র ফুল আমি পেয়েছি, তাই আমি আপনাদেরকে বললাম। তো আমি আর কিছুদিন পর থেকে সেই খাবারটিকে গাছে প্রয়োগ করব। আর এই গাঁদা গাছ থেকে প্রচুর ফুল পেতে আমাদেরকে যে কটা সাধারণ পরিচর্যা মেনে চলতে হবে সেটি হলো আমাদেরকে এই গাছকে ডাইরেক্ট সানলাইটে রাখতে হবে, যেখানে কমপক্ষে ছ থেকে সাত ঘন্টা রোদ আপনার গাছে অতি অবশ্যই পায়। ছ থেকে সাত ঘন্টা রৌদ্র পায় এরম জায়গায় আপনারা যদি এই গাঁদা গাছকে রাখেন, প্রচুর প্রচুর আপনার গাছে ফুল ফুটবে এবং গাছের গ্রোথ হবে দেখার মতো। এবং এই গাছে আপনারা খাবার হিসেবে যেটি বললাম মাস্টার কেক ফার্টিলাইজার বা সরষের খোল পচানোর জল সপ্তাহে একবার করে দিয়ে যেতে পারেন। এরপর চলুন জেনে নিই যে এই গাছে আমরা কতটা পরিমাণে জল দেবো। তো এই গাছে আপনারা এমন পরিমাণে জল দেবেন যাতে অতিরিক্ত জল আপনার গাছে না দেওয়া হয়ে যায় বা অতিরিক্ত কম জল আপনার গাছে না দেওয়া হয়ে যায়। এই গাছের গোড়াটিকে আপনাকে ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব বজায় রাখতে হবে। গাঁদা গাছ খুবই ময়েশ্চার পছন্দ করে, কিন্তু গাছের গোড়ায় জল জমা একদমই পছন্দ করেন না। তাই আপনারা এই গাছে যখনই জল দেবেন গাছের গোড়া মাটিকে হাত দিয়ে দেখে নেবেন। তো আপনারা এই গাছের গোড়াটিকে ময়েশ্চার রাখবেন, দেখবেন গাছের গ্রোথ হবে খুব সুন্দর, গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে।
আর এই গাছে রোগ পোকার আক্রমণ বলতে যেটি হয়, মাইটস বা মাকড়ের আক্রমণ এই গাছটি বেশি দেখা যায়, যাতে কি হয় গাছের পাতা আস্তে আস্তে হলুদ হতে শুরু করে এবং গাছের পাতাগুলি আস্তে আস্তে কুঁকড়াতে শুরু করে। তার জন্য আপনারা সুপার সোনাটা বা কাকা আপনারা ব্যবহার করতে পারেন। এক লিটার জলে তিরিশ ফোঁটা নিয়ে আপনারা সেটিকে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন এবং সেটিকে আপনারা গাছে প্রয়োগ করবেন। আর অতি অবশ্যই আপনারা যখন সেটিকে গাছে প্রয়োগ করবেন, সেটিকে অথবা আপনারা সকালবেলা গাছে প্রয়োগ করবেন অথবা বিকেলবেলা, আপনারা সেটিকে যেন একদমই গাছের ডাইরেক্ট সানলাইটে প্রয়োগ করবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যে খাবারটি আমি দিতে বললাম সেটিকে আপনারা গাছে প্রয়োগ করে দেখবেন, দেখবেন গাছে প্রচুর প্রচুর ফুল ফুটবে। আপনারা যারা দেখেন অনেকে ছাদ বাগানে প্রচুর প্রচুর ফুল ফোটে, তারা এই সিগারেট খাবারটি গাছে দিয়ে থাকে, যার ফলে গাছের গ্রোথ অত সুন্দর হয়, গাছে প্রচুর প্রচুর ফুল ফোটে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলে এরকম গাঁদা গাছ বা নানা রকম শীতের যাবতীয় ফুল গাছের রিলেটেড ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হয়, তো ভিডিওগুলি পেতে অতি অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিও দেখতে থাকবেন।